Jump. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বাংলা বিভিন্ন প্রান্তে চলছে উন্নয়নের পাঁচালী এই ট্যাবলো গাড়ি। বসিরহাট উত্তর বিধানসভা তার ব্যতিক্রম নয়। এই মুহূর্তে বসিরহাট উত্তর বিধানসভার প্রাক্তন বিধায়ক, চেয়ারম্যান, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ, বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি তথা বসিরহাট উত্তরের চেয়ারম্যান এটিএম আব্দুল্লাহ রনির নেতৃত্বে বসিরহাট উত্তরের বিভিন্ন প্রান্তে প্রতিটা অঞ্চলে তেরোটি পঞ্চায়েতের প্রতিটা বুথে এই উন্নয়নের পাঁচালী ট্যাবলো গাড়ি চলছে। সৌজন্যে এটিএম আব্দুল্লাহ রনি। আজকে সেই দৃশ্য ধরা পড়েছে Voice Of People চ্যানেলে। উপস্থিত রয়েছেন, দৃশ্যে দেখতে পাচ্ছেন বসিরহাট দু নম্বর ব্লকের সভাপতি মিহির ঘোষ, পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ কাজী মাহমুদ হাসান, বেগমপুর বিবিপুর অঞ্চলে এর প্রধান জামাল উদ্দিন মল্লিক, বেগমপুর বিবিপুর অঞ্চলের অন্যতম নেতৃত্ব বসিরহাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্যের কর্মাধ্যক্ষ রফিক গাজী সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সৌজন্যে এটিএম আব্দুল্লাহ রনি। এই মুহূর্তে সেই দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আপনারা দেখছেন যে এটিএম আব্দুল্লাহ রনির নেতৃত্বে বসিরহাট উত্তরের বিভিন্ন প্রান্তে তেরোটি পঞ্চায়েতের প্রতিটা বুথের গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের পাঁচালী ট্যাবলো গাড়ি চলছে। সেই দৃশ্য আপনাদের সামনে সরাসরি আপনারা দেখছেন Voice Of People এই চ্যানেলের মাধ্যমে।
শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের এই উন্নয়ন আজ মানুষের সম্মান, বহু গুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ।